শাশুড়ি বৌমা যখন একসাথে প্রেগনেন্ট হয়।
ও কি কোমরে ব্যথা গো। এই বৌমাটাকে আমি পই পই করে বললাম, বৌমা এখন শাশুড়ির পেটে বাচ্চা আছে, তুমি আর বাচ্চা কাচ্চা নিও না। শুনলো আমার কথা? সেও দেখছি পেটের মধ্যে পক করে বাচ্চাটা ঢুকিয়ে বসে আছে। কি বলছো আমার নামে? এখন আমার নতুন বিয়ে হয়েছে, এখন আমি বাচ্চা কাচ্চা নিবো না? তোমার কি করা উচিত যে আমার বাচ্চা কাচ্চাগুলোকে তোমার দেখাশোনা করা, তা না করে পেট বাঁধিয়ে বসে আছে বুড়ো বয়সে। তুমি বলছো আমার বয়স এখন 65, এখন বাচ্চা নিবো না তো কবে বাচ্চা নিবো আমি? মানে এত কুবুদ্ধি বৌমা, যেমনি দেখছো শাশুড়ির বাচ্চা হবে তেমনিও তুমি পেটের মধ্যে বাচ্চা ঢুকিয়ে বসে থাকলে। তোমার শাশুড়িকে নিয়ে এত জ্বলন আগে জানতাম না বাপু। ও মা গো, কি ব্যথা করছে পেটে, মা গো, মনে হচ্ছে ডেলিভারির ব্যথা উঠেছে, আর পাচ্ছি না, নিয়ে চলো গো। খোকা রে, তোর বউয়ের পেট ব্যথা উঠেছে, যা তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যা ওকে। ভালো থাকবেন, আমি আসছি। তোর মনে হয় বাচ্চা হবে, তাড়াতাড়ি যাও বৌমা, একটা ফুটফুটে ছেলে নিয়ে বাড়ি আসো। দুর্গা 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 দুর্গা। কি গো ফুলুরির মা, তোমার বউয়ের ব্যথা উঠেছে নাকি? 8 মাসেই ব্যথা উঠে গেছে বাচ্চা হওয়ার। পই পই করে বলেছিলাম শাশুড়ির এখন বাচ্চা হবে, তুমি এখন বাচ্চা কাচ্চা নিবে না। শুনবে আমার কথা? বুঝুক এখন ঠেলা। আসো আসো আসো, ভেতরে আসো। তো তুমি এই বয়সে বাচ্চা নিতে গেলে কেন? তোমার কি বুড়ো বয়সে ভীমরতি উঠেছে নাকি? চুপ করো তো তুমি, যেটা জানবা না সেটা বলবা না। ডাক্তারবাবু আমাকে বলেছে এই সময় বাচ্চা নেওয়াটা ঠিক আছে, এটাই আমার বাচ্চা নেওয়া ঠিক সময়। কম বয়সে আরেকজনকে জন্ম দিয়েছিলাম বলে দেখতে পাওনি চুলগুলো কেমন কুকড়া কুকড়া হয়েছে। এবার যে আমার বাচ্চা হবে দুটো, এবার যমজ সন্তান হবে, সুস্থ সবল হবে। ও মা গো, এই বয়সে আবার যমজ বাচ্চা? তুমি বুঝলে কি করে তোমার যমজ বাচ্চা হবে? আর এই যে ABCD নাকি বলে না, ওইটা করেই তো বুঝলাম আমার দুটো যমজ বাচ্চা আছে। ও USG গো, ওটাকে ABCD বলে না, ওটাকে USG বলে। পড়াশোনা করেছি না, তাই ওইটুকুনি জানি। ওইটা করলে পেটের মধ্যে কি আছে না আছে সব বলে দিবে ডাক্তারবাবু।
ওই হলো ABCD।
ABCD না গো, USG বলছি যে। সিডি। এই তুমি চুপ করো তো, বেশি খবর দালালি মেরিও না, না তো বাড়ি থেকে বের করে দিব আমি। তুমি ভুল বললেও আমি ঠিক থাকবো। শোনো না, আমি যে USG নাকি করতে গিয়ে, ওইটা করতে গিয়ে আমাকে ডাক্তার বলেছে আমার দুটো এবার ছেলে সন্তানই হবে। আমি যতদূর জানি ডাক্তাররা ওসব বলে না, ওটা বললে ওপর মহল থেকে ওটা এক দণ্ডনীয় অপরাধ, বুঝেছো? ওটা ফোন করেছে। হ্যালো, কি হয়েছে? ছেলে না মেয়ে? ও তো খুঁটে খুঁটে হলো না পেট কেটে হলো? হ্যাঁ মা, আপনার নাতনি হয়েছে। না না, পেট কেটেই হয়েছে। আমার পেটে খুব ব্যথা করছে মা, আমি এখন রাখছি, পরে ফোন করব।
দেখলে মেয়ে হয়েছে, আমি বললাম না মেয়ে হবে। এখনকার দিনে মেয়েরা কি কষ্ট সহ্য করবে? হ্যাঁ, একটু ব্যথা উঠলেই পেট কাটো পেট কাটো পেট কাটো বলে চিল্লাবে। অত সব ছাড়ো, তোমার ঘরে লক্ষ্মী এসেছে, লক্ষ্মী। লক্ষ্মী না ছাই, আমার এইসব মেয়ে ফেয়ে একদম পছন্দ হয় না। তো কি হয়েছে, তোমার বৌমার মেয়ে হলো, তোমার দুটো ছেলে হবে। তোমার বাচ্চা হওয়ার ডেট কবে দিয়েছে শুনি? আমার ওই জানুয়ারি 33 তারিখে ডেট দিয়েছে। 33 তারিখ আবার ডেট হয় নাকি? আসলে কি বলতো, আমার এই বাচ্চাগুলো না বেশি স্পেশাল, ওই জন্য আমাকে 33 তারিখে ডেট দিয়েছে। শোনো ফুলুরির মা, তোমার কথাগুলো শুনলে না আমি পাগল হয়ে যাব। বাচ্চা হলে আমাকে খবর দিও। হ্যাঁ, আমি কাঁচা পোয়াতি হয়ে তোমার বাড়িতে খবর দিতে যাব, তখন আমার কত ব্যথা থাকবে বলো তো? হবে তো সিজারে, আবার কষ্ট কিসে? আমি হচ্ছি পেট কেটে, যতক্ষণ না আমার বাচ্চা না বেরোবে ততক্ষণ আমি কূপ দিতেই থাকবো, পেট আমি কাটবো না।